ফ্রেন্ডস, এই ভিডিওতে NETAJI SUBHAS OPEN UNIVERSITY-র U G D P within bracket under C B C S বা যেটাকে সংক্ষেপে আমরা বলি U G term end examination December দু হাজার তেইশ within bracket semester one three and five and June দু হাজার চব্বিশ within bracket semester two four and six এ রেজাল্ট আজ অর্থাৎ একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। ইউনিভার্সিটির official website triple W dot W B N S U dot A C dot in কিংবা triple W dot N S O U C E B D P dot com, এই ওয়েবসাইটগুলোর দুটোর মধ্যে যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে এনরোলমেন্ট নাম্বার দিয়ে ডাউনলোড বাটন প্রেস করলেই রেজাল্ট দেখতে পাবেন। এবার সংক্ষেপে একটু দেখিয়ে দিই যে কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন।
প্রথমে triple W dot N S O U C E B D P dot com এই ওয়েবসাইটটা ওপেন করলে স্ক্রিনে একটা চলমান লেখা দেখতে পাবেন। লেখাটি হচ্ছে click here to download progress report oblique provisional statement of marks for B D P and U G D P within bracket C B C S term end examination December দু হাজার তেইশ অ্যান্ড জুন দু হাজার চব্বিশ, এই লেখাটি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এনরোলমেন্ট নাম্বার বসাবার একটা অপশন আপনি দেখতে পাবেন। এনরোলমেন্ট নাম্বার দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনি যেই ইয়ারের জন্য পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ যেই সেমিস্টারগুলো আপনি পরীক্ষা দিয়েছেন সেগুলো শো করবে। এবার সেমিস্টার সিলেক্ট করলে ডাউনলোড বাটন প্রেস করলেই কিন্তু আপনার রেজাল্ট ডাউনলোড হয়ে যাবে এবং আপনি রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও রেজাল্ট দেখার লিঙ্ক সরাসরি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ডিসক্রিপশনটা ওপেন করে লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু রেজাল্ট দেখার পেজ খুলে যাবে। এনরোলমেন্ট নাম্বার দিয়ে সেমিস্টার সিলেক্ট করলেই কিন্তু ডাউনলোড রেজাল্ট ডাউনলোড হয়ে যাবে এবং আপনি রেজাল্ট দেখতে পাবেন। NETAJI SUBHAS OPEN UNIVERSITY-র এই তথ্যটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।